পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে কখনো অসফল হতে হবে না, জীবনে সবসময় আপনার জয় কিন্তু নিশ্চিত হবে যদি পরম দয়ালের বিধান মেনে এই একটি কর্ম আপনারা প্রত্যেকে পালন করতে পারেন। জীবনে কোনোদিন আপনাকে কেউ পরাস্ত করতে পারবে না। সকল দিক থেকে আপনি এগিয়ে চলবেন। আপনার এগিয়ে যাওয়া দেখে লোকও কিন্তু চমকে যাবে, আর অবশ্যম্ভাবী আপনার কিন্তু উন্নতি সাধিত হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে এই যদি একটি কর্ম যথাযথভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু জীবন নিয়ে আর আপনাদের কোনোদিন কখনো ভাবতে হবে না, কোনোদিন চিন্তা করতে হবে না, কোনোদিন অসফলতা আপনাদেরকে স্পর্শ করতে পারবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্পষ্ট করে আমাদেরকে কিন্তু সেই বিধান দিয়ে দিয়েছেন। কোন সেই বিধান আমাদেরকে মেনে চলতে হবে, কোন সেই বিশেষ কর্ম আমাদেরকে পালন করতে হবে, চলুন আমরা প্রত্যেকেই জেনে নেই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। পরম দয়ালের অমৃত কথা মাঝপথে কিন্তু ছেড়ে যেতে নেই, তার অমৃত কথাটা পুরোটা শুনতে হয়, তবেই কিন্তু তার আশীর্বাদ পুরোপুরিভাবে লাভ করা যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, লাভস্তে সং জয়স্তে সং কুতস্তে সং পরাজয় যে শ্যাম ইন্দিবর শ্যাম হৃদয়স্থ জনার্দন। যাদের হৃদয় নিত্য ইন্দিবর শ্যাম জনার্দন স্থিত আছেন, তাদেরই লাভ, তাদেরই জয়, পরাজয় তাদের কোথা থেকে হবে? শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এক স্থানে অর্জুনকে বলছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে অর্জুন তিষ্ঠতি। সর্বজীবের হৃদয়ের মণিকোঠায় নিরবচ্ছিন্ন অবস্থানে বিদ্যমান ঈশ্বর, তিনি বিদ্যমান থেকেই তো সর্ব অস্তিত্বকে বিদ্যমান করে রেখেছেন। যিনি যেসব কিছুরই প্রতিষ্ঠা তা নিতান্ত স্পষ্টরূপে শ্রুত হয় তাঁর শ্রীমুখে। ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠাহমৃতস্য বয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখসৈকান্তিকস্য চ। যেহেতু আমি ব্রহ্মের নিত্য অমৃতের অর্থাৎ মোক্ষের, সনাতন ধর্মের এবং ঐকান্তিক সুখের প্রতিষ্ঠা। ভক্তের মধ্যে যখন স্বয়ং ঈশ্বর স্বরূপ বাসুদেবের এই ভাবের প্রকাশ হয়, তখন তার সকল দ্বিধা, দ্বন্দ্ব, আকর্ষণ, বিকর্ষণ, বিচার, বিমর্ষ, গ্রহণ, ত্যাগ, বিশ্বাস, সন্দেহ সর্ববিকল্প অন্তর্হিত হয়ে বাসুদেব সর্বমিতি এই ভাবের স্ফুরণ হয়। তখন সে শুনতে পায়, তুমি ডাক দিয়েছ কোন সকালে? তিনি তো ডাকেন, অনেকে ডাকেন, আয় আয় আয়। তার কণ্ঠস্বরে যেন ব্যথার কান্না, কিন্তু প্রবৃত্তি কয়, কোথায় যাবি, আয় আমার কাছে।
আলোচনা প্রসঙ্গে তিনি এটি বললেন, তার সাথে যোগ হলে প্রবৃত্তির এই ডাক তখন আর কানে আসে না। ভক্ত তখন কেবলই শুনতে পায়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয় রে কোলে আয়। ইষ্টকর্ম ঠিক ঠিক ভাবে করতে পারলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ তাকে দাসীর মতো সেবা করে। লোভের বশবর্তী হয়ে করলে তার কিছুই হয় না। একমাত্র লোভ থাকবে তাকে খুশি করা। বিহিত নির্লোভ তপস্যায় দুনিয়াটা হাতে এসে যায়। লাভস্তেষাং জয়স্তেষাং, অর্থাৎ ভালোবাসা ভক্তি যেখানে আমাদের ভিতর দেয়া আছে, আমরা জন্মেই ওর ভিতর দিয়ে টান ছাড়া জন্মাতাম না। তাকে যেমন ভাবে নিয়োগ করব তেমনি হবে। আমরা যত কনসেন্ট্রিক বা সুকেন্দ্রিক ভাবে চলতে পারবো ততই আমাদের ভিতর সব খুলে যাবে। লাভস্তেষাং জয়স্তেষাং, তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। এই যে বলা হচ্ছে আমাদের জয় নিশ্চিত হবে, আমরা যদি পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারি তাহলে অতি অবশ্যই আমাদের জয় হবে। তিনি তো আমাদেরকে ধরে আছেন, কিন্তু আমরা যদি না তাকে ধরতে পারি, তিনি আমাদেরকে আগলে আছেন, কিন্তু আমাদেরকেও তো তাকে তার চরণে ঠাঁই নিতে হবে। তবে তো আমরা প্রকৃত রূপে তার আশীর্বাদ লাভ করতে পারবো। যেদিন আমরা তাকে প্রকৃতরূপে ধরতে পারবো সেদিনই কিন্তু তার আশীর্বাদ লাভ করে জীবনে আমরা সফলতা লাভ করতে পারবো। আর আমাদের এই যে ষড়রিপু, আমাদের কামনা বাসনা, এগুলো কিন্তু সবসময় আমাদেরকে বিপথে চালিত করার চেষ্টা করে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। আর যিনি ইষ্টকর্মে রত থাকেন, যিনি সর্বদা পরম দয়ালকে ডাকতে থাকেন, তিনি কিন্তু আর ওই ভুল পথে পা দেন না। তিনি সবসময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং পরম দয়াল যখন ডাক দেন সেই ডাকে তিনি সাড়া দিতে পারেন। আর যারা পরম দয়ালের চরণ আশ্রয় নেননি, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন না, পরম দয়ালের কর্ম করেন না, তারা কিন্তু ওই ষড়রিপুর ডাকে সাড়া দিয়ে তাদের কোলে ঠাঁই নিতে যায় এবং ঠক্কর খেয়ে বিফল হয়ে ফিরে আসেন। আর সারা জীবন কিন্তু চোখের জল ফেলতে হয়। তাই কামনা বাসনা এগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হয়। তাই তো আমাদেরকে সবার প্রথম পরম দয়ালের আশীর্বাদ গ্রহণ করতে হয়, পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর চরণে ঠাঁই নিয়ে তাঁর বিধিবিধান মেনে চলতে হয়। তবেই তো প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, তবেই তো প্রকৃতরূপে আমরা সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যদি জীবনে ভালো থাকতে চান, যদি জীবনে সফল হতে চান, জয়যুক্ত হতে চান, তাহলে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বিধিবিধান মেনে চলুন, পরম দয়ালের চরণ ঠাঁই নিন, পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করুন। দেখবেন জীবনে আর কোনো কিছুর জন্য কখনো ভাবতে হবে না। প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরম দয়ালের এরকম অমৃত কথা রোজ শোনার জন্য। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।